নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি kolmi shak er jhol। এইভাবে কলমি শাক রান্না করলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এখানে দেখো আমি কলমি শাক নিয়ে নিয়েছি, আর শাকটা এখন আমি ভালো করে বেছে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব, আর সাথে আমি একটা আলু কেটে নেব। এখানে দেখো কলমি শাকটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে একটা আলু কেটে ধুয়ে নিয়েছি। এখানে দেখো কলমি শাক আলুটা আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এরপর এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেখো এখানে আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এখন ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুটা সময় ধরে এখন আলুটা আমি ভেজে নেব। এখানে আমার আলুটা হালকা হালকা ভাজা হয়ে এসছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে সব কিছু ভালোভাবে এখন ভেজে নেব। কিছুটা সময় ধরে এখন আলুটা আমি এভাবে করে ভেজে নেব। এখানে আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। আর এখন আমি দিয়ে দেব কেটে রাখা কলমি শাকগুলো। এখানে আমি কলমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালোভাবে ভেজে নেব। কিছুটা সময় ধরে ভেজে নেব। এখানে আমার কলমি শাকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এটা কলমি শাকের ঝোল বানাবো তার জন্য এখানে আমি জল ব্যবহার করব। এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে ফুটে উঠেছে। আর আলু কলমি শাক সব কিন্তু এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো। খুব সামান্য পরিমাণ এখানে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আলুটা একটু কেটে কেটে দিচ্ছি। এখানে আলুটা আমার গলে গেছে।
আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমার kolmi shak er jhol একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমার আজকের এই কলমি শাকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।